প্রবাসীরা নিরল পরিশ্রম করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন, কিন্তু তাদের যথাযথ সম্মান দিতে আমরা কি সঠিক উদ্যোগ নিয়েছি? গত অর্ধবছরে আমাদের রপ্তানির আয়ের পরিমাণ ছিল প্রায় তেইশ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে রেমিটেন্সের মাধ্যমে এসেছে প্রায় সাতাইশ থেকে তিরিশ বিলিয়ন ডলার। এর মানে প্রবাসীদের অবদান আমাদের অর্থনীতিতে বিশাল এক অংশ জুড়ে রয়েছে। দুঃখজনক হলেও সত্য, দেশের বাহিরে থাকা এই শ্রমিকরা অনেক সময় যথাযথ মর্যাদা পান না। বিমানবন্দর থেকে দূতাবাস, কোথাও প্রাপ্য সম্মানটুকু তাদের দেওয়া হয় না। প্রবাসীরা দেশের অর্থনীতির চালিকা শক্তি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করেছেন এবং বলেছেন যে রেমিটেন্স যোদ্ধাদের ভিআইপি হিসেবে গণ্য করা উচিত। তাদের আত্মত্যাগের সঠিক মর্যাদা দিতে আমাদের স্বল্প ও দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিতে হবে। স্বল্পমেয়াদে যা করা যেতে পারে: ওয়েজ ওনার্স এলিট ক্লাব প্রবর্তন করা। রেমিটেন্স পাঠানোর ওপর ভিত্তি করে প্রবাসীদের বিভিন্ন স্তরে বিভক্ত করা হবে এবং থাকবে বিশেষ সুবিধা। ভিআইপি বিমানবন্দর পরিষেবা। এলিট ক্লাবের সদস্যরা পাবেন ভিআইপি ইমিগ্রেশন ও আলাদা লাউঞ্জ সুবিধা। সম্মান ও পুরস্কার। জাতীয় পর্যায়ে পুরস্কার ও সম্মান প্রদান করা হবে। একটি সহজ ও নিরাপদ রেমিটেন্স অ্যাপ প্রবর্তন করতে হবে, যাতে থাকবে রিয়েল টাইম এক্সচেঞ্জ রেট এবং গ্রাহক সহায়তা। দীর্ঘমেয়াদে যেসব পদক্ষেপ নেওয়া যেতে পারে: স্বাস্থ্যসেবা ও শিক্ষাগত সুবিধা। তাদের পরিবারের জন্য থাকবে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শিক্ষার সুযোগ। সামাজিক নিরাপত্তা ও পেনশন। প্রবাসীদের জন্য পেনশন স্কিম, আবাসন ঋণ এবং শিক্ষাবৃত্তি ব্যবস্থা করতে হবে। আমাদের মনে রাখতে হবে, প্রবাসীরা শুধু অর্থ পাঠান না, তারা দেশের অর্থনৈতিক উন্নতির যোদ্ধা। তাদের প্রাপ্য মর্যাদা দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। প্রবাসীদের সম্মানিত করে আমরা দেশের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারি।